ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে আমার পক্ষ থেকে হৃদয় রিগনানু সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে একটি ভিডিও ক্লিপ দেখে আসি। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমরা যেই ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা হলো যেই পহেলা বছর, এই ভিডিওটা হলো যেই নতুন বছর এসেছে সেই নতুন বছরের রাত্রির ভিডিও, থার্টি ফার্স্ট নাইটের ভিডিও। এই থার্টি ফার্স্ট নাইটের ভিডিও ওই রাত্রিতে এই যে যেই ভয়ঙ্কর শব্দ, আমি ভয়ঙ্কর এই জন্য বলছি, এই যে এই ভয়ঙ্কর শব্দটা ঠাস ঠুস ঠাস ঠুস, এই শব্দটা আতরবাজি, বিভিন্ন পটকা, বিভিন্ন মিউজিক সারা বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, এটা সারা পৃথিবীতে বেজে উঠেছে। সারা পৃথিবীর মানুষ এটা পালন করে থাকে। থার্টি ফার্স্ট নাইট এত দাওয়াতের পরও, এত নিষেধ করার পরও বিভিন্ন মসজিদে মসজিদে জুমার সময় আলোচনা হয়, বিভিন্ন মাদ্রাসায় এই ব্যাপারে কথা হয়, বিভিন্ন মসজিদে খাতিবরা এই ব্যাপারে আলোচনা করে থাকে, এই ব্যাপারে কথা বলে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকেও এই ব্যাপারে কথা বলে, নিষেধ করা হয়। তারপরও কিভাবে এটা পালন করে। আজকে দেখেন, থার্টি ফার্স্ট নাইট আমরা যেই পালন করি, বিভিন্ন আতরবাজি, পটকা, মিউজিক, বিভিন্ন পটকা ফুটাই। আমার এক ভাই অসুস্থ, মুরব্বী অসুস্থ, কিন্তু আমার পাশের বাড়িতে একজন অসুস্থ বিছানায় পড়ে আছে, তার কষ্ট হয়। শুধু এটাই নয়, আমাদের অভিভাবক আত্মীয় স্বজন চলে গেছে, আজকে তারা আমাদেরকে দুনিয়াতে রেখে গেছে। আমরা তারা অভিভাবক, তারা আমাদের দিকে তাকিয়ে থাকে, আমরা যেন তার জন্য একটু দোয়া করি। দোয়া করলে তার কবর আযাব যেন মাফ হয়ে যায়। তা না করে আমরা যখনই বিভিন্ন অন্যায়ের কাজ করব, এই গুনাহগুলো তাদের কবরে যায় পৌঁছায়। কিন্তু যারা কবরবাসী হয়ে গেছে, যারা অন্ধকার কবরে চলে গেছে, তারা বলতে থাকে, ও আমার সন্তান, ও আমার ভাই, ও আমার বোন, তোমরা আমি কবরের ভিতরে আমি কবরের ভিতরে অশান্তিতে আছি, কবরের ভিতরে কষ্টে আছি, তোমরা আমার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যেন এই কবর আযাবটা মাফ করে দেয়। আজকে দেখেন তা না করে আজকে অনেক প্রশাসনও নিষেধ করার পরও, বিভিন্ন আলেম ওলামা নিষেধ করার পরও, জুমায় জুমায় খাতিবরা যখন আলোচনা করে নিষেধ করার পরও এই থার্টি ফার্স্ট নাইটের মতো নোংরা কাজটি আমরা করি। আজকে যদি আমরা আজকে যদি কেউ বলতো আমাদেরকে সারা রাত্র জেগে তোমরা তাহাজ্জুদ পড়বা, সারা রাত্র জেগে তোমরা ইবাদত বন্দেগী করবা, আজকে যদি বলতো সারা রাত জেগে তোমরা ইবাদত বন্দেগী করবা, একটাও লোক খুঁজে পাওয়া যেত না। আজকে সারা রাত্র আমরা জেগে থেকে থার্টি ফার্স্ট নাইটের মতো নোংরা কাজটি করি, এগুলো থেকে আমরা বিরত থাকি। আর আমাদের সময়টা অত্যন্ত দামি। আমরা এই সময়ের আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, একটা সময়, একটা নির্ধারিত সময় দিয়ে দিছেন। যখনই আমাদের সময় শেষ হয়ে যাবে, সময় শেষ হওয়ার মধ্য দিয়ে যখনই তোমার ডাক আসবে, তোমার জীবন নামে সময়টা ডুবে যাবে। আল্লাহ পাক সময় সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন সময় সম্পর্কে একটি সূরা নাযিল করে দিলেন, একটি সূরা ধারণা দিলেন, বান্দা তোমার সময় অত্যন্ত দামি, এই সময়ের ভিতরে তুমি ভালো কাজ করতে পারো, গুনার কাজ করতে পারো। যখনই তোমার সময় ডুবে যাবে, হায়াত নামক সময়টা যখনই ডুবে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের সময়টাকে কলম দিয়ে আকাশের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। কলম যখন ভাঙ্গা হয়ে যাবে, আর লেখার সুযোগ থাকবে না। যখনই তোমার জীবন নামে হায়াতটা ফুরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমার সময়ও ফুরিয়ে যাবে। সময় থাকতে তুমি অন্যায় থেকে বিরত থাকো, দ্বীনের কাজ করো, ইসলামের কাজ করো, আর থার্টি ফার্স্ট নাইটের মতো নোংরা এই কাজটি থেকে বিরত থাকো, আর যেন এগুলো পালন করতে না হয়। আসুন আমরা থার্টি ফার্স্ট নাইটের মতো এই নোংরা কাজ থেকে আল্লাহ পাক হেফাজত করে। আমরা সকলে সকলের জন্য দোয়া করি, এগুলো আমরা যেন আর না পালন করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়াখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।